বলল রুম থেকে বের হও কেন আমি জামা চেঞ্জ করব ও মাথা নত করে রুম থেকে বের হয়ে আসলাম কিছু সময়ের মধ্যে রোজা রেডি হয়ে নিচে এসে সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল আব্বু ড্রাইভারকে বলে দিয়েছে রোজাকে পৌঁছে দিতে রোজা চলে গেল কিন্তু একবারও আমার দিকে তাকালো না আমি রুমে এসে দরজা লাগিয়ে বেলকুনিতে এসে দাঁড়িয়ে থাকলাম রোজাকে ছাড়া কেমন যেন খালি খালি লাগছে কোনোভাবে রাত পর্যন্ত সময় কাটালাম কিন্তু এখন আর ভালো লাগছে না মন চাচ্ছে রোজার সাথে কথা বলতে কিন্তু কি বলবো তা ভেবে পাচ্ছি না রাত দশটায় মাথায় একটা আইডিয়া আসলো একটু ভয়ে ভয়ে রোজাকে কল দিলাম একবার রিং হতে রিসিভ করলো এমন মনে হচ্ছে মোবাইলের সামনে বসেছিল হ্যালো হুম বলো কেন কল দিয়েছো এমন মনে হচ্ছে আমি আমার এক্সকে কল দিয়েছি ডিনার করেছেন এটা জানার জন্য কল দিয়েছো না মানে যা বলার জন্য কল দিয়েছিলাম তা ভুলে গিয়েছি ঠিক আছে তাহলে রাখলাম বলেই কল কেটে দিল বুঝলাম না এই মেয়েটা এত জেদি কেন একটু কথা বললে কি এমন হয়ে যাবে আর কেন ও আমার সাথে কথা বলবে এখন পর্যন্ত কি আমি ওকে ভালোবেসে আগলে ধরেছি না একটা ওকে জড়িয়ে ধরে বলেছি যে আমি তোমাকে ভালোবাসি না একটা বার ওর সাথে ভালোভাবে কথা বলেছিলাম যখন থেকে দেখা হয়েছে সেই দিন থেকে ওকে প্যারা ভেবেই চলেছি যখন সামনে ছিল তখন ওকে দূরে পাঠাতে চাইতাম আর এখনও দূরে চলে গিয়েছে তাহলে আমার এমন কষ্ট হচ্ছে কেন বেলকুনিতে বসে রোজার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই সকলে সূর্যের আলোয় ঘুম ভাঙলো ঘুম থেকে উঠে দেখলাম রাতে বেরকুনিতেই শুয়ে পড়েছিলাম ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে রোজাকে কল করলাম কিন্তু ও কল রিসিভ করলো না চার থেকে পাঁচবার ট্রাই করার পরও ও রিসিভ করলো না সকাল সকালই মনটা খারাপ হয়ে গেল নিচে এসে সবার সাথে নাস্তা করতে বসলাম চুপচাপ নাস্তা করে ভার্সিটির জন্য বেরিয়ে পড়লাম কিছু সময়ের মধ্যে ভার্সিটিতে পৌঁছে গেলাম ক্লাসরুমে এসে একেবারে লাস্ট বেঞ্চে গিয়ে বসলাম একটু অবাক হলাম আজকে হারাবে তিনটাকে দেখা যাচ্ছে না অর্থাৎ রিয়া সামনের বেঞ্চ থেকে উঠে এসে আমার পাশে বসল তুমি আমার কল রিসিভ করো না কেন আস্তে আস্তে বলল কারণ ম্যাডাম ক্লাস নিচ্ছেন এখন ক্লাস করো পরে কথা বলি রিয়ার সাথে এখন কথা বলার কোনো ইচ্ছাই নাই চলো না বাহিরে যাই আমি রিয়ার কথার কোনো উত্তর দিলাম না চুপচাপ ক্লাস করতে লাগলাম ক্লাস শেষ করে বাইরে এসে দাঁড়িয়ে আছি পকেট থেকে মোবাইলটা বের করে স্ক্রিনে না তাকিয়েই নাইমকে কল দিলাম কল রিসিভ করতেই বলল ওই তোমাকে বলেছি না আমাকে কল করবে না ওই শালা তুই আমার সাথে ফাইজলামি করছিস ভালোভাবে কথা বলার তুই এখন ওই তুমি গাজার সেবন করেছো নাকি কি আবল তাবল বকছো কাকে কল দিয়েছো স্ক্রিনে একবার তাকিয়ে দেখেছো কাকে আবার কল করব আমার বন্ধু নাইমকে কল কথা বলতে বলতে স্ক্রিনে তাকিয়ে দেখি আমি ভুলে রোজাকে কল দিয়ে ফেলেছি সো সরি আসলে ভুলে কল গিয়েছে আমি জানি তুমি ভুলে কল দিয়েছো নাকি নিজ ইচ্ছায় কল দিয়েছো আরে বললাম তো ভুলে কল চলে গিয়েছে আর আপনি কথা এমন বাড়াচ্ছেন কেন কি আমি কথা বাড়াচ্ছি আরে তোর মতো ছেলেদেরকে আমার চেনা আছে নিজ ইচ্ছায় কল দিয়ে বলে ভুলে চলে গিয়েছে ঢং করছিস তুই আমার সাথে দেখো তুমি ভুল বুঝতেছো তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছাই নেই আর আমার অনেক কাজ আছে আর ভালোভাবে কথা বলো তুই করে কিন্তু আমিও বলতে পারি বেকার ছেলের আবার কাজও আছে কলটা কেটে দিলাম প্রচুর রাগ উঠতেছে যে কোনোভাবে বেকার নামের ট্রাকটা সরাতে হবে রোজার বলা কথাগুলোই প্রচুর রাগ উঠতেছে বললাম যে ভুলে কল চলে গিয়েছে তা না শুনে তুইটাই শুরু করে দিয়েছে প্রিয়া পিছন থেকে অনেকবার ডাকতেছিল কিন্তু ওর সাথে কোনো কথা না বলে ক্যাম্পাস থেকে বের হয়ে আসলাম এখন উদ্দেশ্য হচ্ছে চৌধুরী কিছু সময়ের মধ্যে পৌঁছে গেলাম কোম্পানির ভিতরে ঢুকে আব্বুর কেবিনে দিকে যাচ্ছি হঠাৎ আব্বুর প্রিয় সামসল হক বয়স সাতচল্লিশ হবে সামনে এসে বলল আরে বাবা কেমন আছো উনি আমার বড় তাই স্যার ডাকতে মানা করেছি তাই উনি আমাকে বাবা বলে ডাকেন আঙ্কেল আমি ভালো আছি আপনি কেমন আছেন আর আব্বু কি কেবিনে আমিও ভালো আছি আর বড় স্যার তো এখন একটা ইম্পর্টেন্ট মিটিং তুমি কেবিনে আমি বড় স্যারকে বলছি আমি ওনার সাথে আর কোনো কথা না বলে মিটিং রুমের দিকে এগোচ্ছি রুমের দরজা খুলে পেছনে ঢুকে দেখলাম আব্বু আসলে অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং করছিল কারণ অনেক লোক ছিল রুমে সবাই আমার দিকে তাকিয়ে আছে আব্বু তোমার সাথে কথা ছিল কেবিনে গিয়ে একটু ওয়েট করো মিটিং শেষ হওয়ার যায় আবু তোমার সাথে জরুরি কথা আছে আব্বু একটু অবাক হলো তারপর কিছু না বলে মিটিং রুম থেকে বের হয়ে তার কেবিনে আসলাম আসতে আব্বু বলল আপনার চরণ আমার কোম্পানিতে ফেলে আমার কোম্পানিটা ধন্য হ তুমি কি আমার সাথে মজা নিচ্ছ হুম আচ্ছা বলো কি তোমার এমন জরুরি তলব যার জন্য মিটিং রুম থেকে নিয়ে আসলে কিছুদিন আগে তুমি আমাকে যে অফারটা দিয়েছিলে সেটা কি এখনো আছে কোনটার কথা বলতেছ যেটা এখন তোমার মাথায় চলছে আমার মাথায় এখন চলছে সেই ছয় মাস আগের ঘটনা যেটা তুমি অফিসের প্রথম দিনেই করেছিলে ছয় মাস আগে আমি কি এমন করেছিলাম প্লাসপ্যাক আমি নেহার আব্বু আবু বসে সকালে নাস্তা করছিলাম হঠাৎ আব্বু বলল নীল আমি খাবার খাওয়া বাদ দিয়ে আব্বুর দিকে তাকিয়ে আছি আর মনে মনে দোয়া করছি কারণ আব্বু যতদিন আমাকে খাবার টেবিলে দেখেছে না কোনো বাস আমি অবশ্যই পেয়েছি হঠাৎ নে আমাকে হালকা ধাক্কা দিয়ে বলল ওই ভাইয়া কি ভাবছিস বেশি কিছু না আব্বু আমাকে কোন বাস দেবে সেটা পরিকল্পনা করতেছি কি বললি না কিছু না নীল আজকে তুমি আমার সাথে অফিসে যাইবা ও শুধু আজকেই এটা কোনো ব্যাপার না আজকেই না শুধু প্রত্যেক দিন যেতে হবে মার্ডার লাভু প্লিজ এই অত্যাচার আমার উপরে করো না এক হলে আমার সাথে অফিসে চলো আর না হলে আমার বন্ধু মেয়েকে বিয়ে করো বলেই আবার খাবার খেতে লাগলো আমি তো তোমার সব বন্ধুদের চিনি কিন্তু তাদের কারোর তো কোনো মেয়ে নেই আর থাকলে তাদের বিয়ে হয়ে গিয়েছে তুমি আমার এক বন্ধুকে এখন পর্যন্ত দেখো নি কারণ ওরা এখানে থাকে না এখন বলো ও তাছাড়া সহ্য করবে নাকি বিয়ে করবে আমি রাজি কি তুই বিয়ে করতে রাজি আরে না আমি আব্বুর সাথে অফিসে যেতে রাজি কি আর করার নাস্তা করে অফিসের জন্য রেডি হয়ে আব্বুর সাথে অফিসে আসতে হলো অফিসে এসে আব্বু সবার সামনে একটা ঘোষণা করলো যে এখন থেকে এই কোম্পানির সব দায় দায়িত্ব আমার উপর প্যারা আব্বু আমাকে আমার কেবিন দেখিয়ে দিল কেবিনে গিয়ে বসতে না বসতেই দরজায় শামসুল হক নক করলো স্যার আলবু হুম আসেন শামসুল হক ভিতরে আসতে আব্বু বলল। শামসুল সাহেব আজ থেকে আপনি আমার ছেলের বিয়ে ওকে সব ভালো ভালোভাবে বুঝিয়ে দিবেন ঠিক আছে স্যার আব্বু তুমি কি এখন কোথাও যাবে না কি বাসা যাচ্ছি তোমার আমাকে সময় দিতে আর আমি তুমি আমার কোম্পানিটা সময় দাও তিনটা ঘন্টা শামসুল হক মানে আমার পি আমার মাথা খাইল তারপর আমাকে সব বুঝিয়ে দিয়ে উনি চলে গেলেন আর আমি এই সুযোগে আব্বুকে একটা মেসেজ করে অফিস থেকে পালিয়ে গেলাম দুই দিন পর্যন্ত বাসায় না এসে হোটেলে থাকলাম কারণ আম্মু বলেছিল আব্বু নাকি রেগে আছে তাই আব্বু রাগ কমার পরই বাসায় আসলাম ভেবেছিলাম আব্বু হয়তো বিয়ের কথাটা ভুলে গিয়েছে কিন্তু কিছুদিন আগে আব্বুর কথা মতো আমার বিয়ে করিয়ে দিল তার বন্ধুর মেয়ের সাথে বর্তমানে এখন খেয়াল হয়েছে আপনার আপনি কি করছিলেন ও ওটা তো ভুলে হয়ে গিয়েছিল এখন আমি আর সেই ভুল করার আর সুযোগ দিতে চাই না আব্বু প্লিজ এখন আমি ভালো হয়ে গিয়েছি ভালোভাবে সব দায়িত্ব পালন করব আর ওদিনের জন্য সরি একবার ভেবে দেখো এটা কিন্তু অনেক বড় দায়িত্ব এই বেকার নামের ট্যাকটা সরাতে আমি সব করতে রাজি ঠিক আছে তাহলে আমি মিটিংটা শেষ করে শামসুল সাহেবকে তোমার কথা বলে বাসায় চলে যাচ্ছি ঠিক আছে আব্বু চলে গেল কিছু সময় পর শামসুল হক এসে আমাকে আগের মতো সব কিছু বুঝিয়ে দিতে লাগলো সন্ধ্যা অফিস থেকে বের হলাম আজকের দিনটা কেমন যেন লাগছে আজকে থেকে আর কেউ আমাকে বেকার বলবে না এটা ভেবে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে রিক্সায় করে বাসায় আসলাম বাসায় আসতে কারোর সাথে কোনো কথা না বলে দিলাম এক ঘুম রাত দশটায় ঘুম থেকে উঠলাম ফ্রেশ হয়ে নিচে আসলাম আব্বু আম্মু নেহা কি নিয়ে যেন হাসাহাসি করছিল কিন্তু আমাকে দেখতেই সবাই চুপ হয়ে গেল আম্মু উঠে আমার কাছে এসে বলল বাহ আমার ছেলেটা এখন বেকার নয় এত বড় হয়ে গিয়েছে আর আমি বুঝতেই পারলাম না আম্মু কথাটা বলতেই সবাই আবার হাসতে শুরু করলো আমার সাথে কি তোমরা মজা নিচ্ছ হ্যাঁ এভাবে এক সপ্তাহ পর আজকের অফিসে যেতে মন চাচ্ছে না কারণ কাল সারা রাত রোজার কথা ভাবতে ভাবতে না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি সেই দিনের পর থেকে রোজার সাথে এখনো পর্যন্ত আমার কোনো যোগাযোগ হয়নি প্রতিটা মুহূর্তে ওর কথা মনে হয় কিন্তু কথা বলতে পারি না কারণ সব দোষ আমার কিন্তু আব্বু আম্মু ব্যাপারে কোনো কথা বলছে না কারণ কি বেলকনিতে দাঁড়িয়ে এগুলো ভাবছিলাম হঠাৎ পিছন থেকে নেহা বলল ভাইয়া নাস্তা করবি না আম্মু ডাকছে হুম তুই যা আমি আসছি নেহার দিকে ঘুরে বললাম নেহা আমার সামনে এসে আমাকে জড়িয়ে ধরে বলল ভাইয়া তুই কি কোনো ব্যাপার নিয়ে আপসে না কেন কি হয়েছে নেহার মাথায় হাত বুলিয়ে বললাম কিছুদিন ধরে দেখছি তুই কেমন যেন মনমরা হয়ে আছিস তুই যদি আমার সেদিনের কথার জন্য কষ্ট পেয়ে থাকিস তাহলে আমাকে মাফ করে দে পরে আমার পাগলি বোন রে আমি কি একবারও বলেছি আমি কোনো ব্যাপার নিয়ে আপসেট পাগলি এত বেশি বুঝিস কেন সত্যি তো তুই কোনো ব্যাপার নিয়ে আপসেট না না তাহলে একটা কথা বলি এতক্ষণ যাবত তো বকবক করেই যাচ্ছিস এখন একটা কথা বলতে আবার পারমিশন লাগে আই না আজকে বিকেলে কোথাও ঘুরতে যায় আমি নেহার কথা শুনেও না শোনার ভান করে দৌড়ে রুম থেকে বের হয়ে নিচে চলে আসলাম আর নেহা আমার পিছন পিছন দৌড়ে চলে আসলো আব্বু আগেই অফিসে চলে গিয়েছে তাই আমি আম্মু আর নেহা একসাথে নাস্তা করছি নেহা বকবক করেই যাচ্ছে আম্মু ওকে কিছু বলো না প্লিজ আম্মু ওকে বলো না আমাকে ঘুরতে নিয়ে যেতে আমাকে তোদের ভাই বোনের ঝগড়ায় জড়াইয়া দিবি না তোদেরটা তোরাই সমাধান কর তুই আমার সাথে যাবি কেন তোর বয়ফ্রেন্ডের সাথে যাshort আমার কোনো বয়ফ্রেন্ড নেই আর বিয়ের আগে রিলেশন করা হারাম আর বিয়ের পর আমার স্বামীর সাথে করব তক তোকে বলবো না হুম এখন বল নিয়ে যাবি নাকি নেহার কথাটা শুনতেই রোজার কথা মনে পড়ে গেল ও পাগলি মেয়েটাও তো আমাকে প্রত্যেক দিন এই একই কথাই বলতো কিন্তু আমি তখন ওর কথার কোনো মূল্য দিতাম না ওই ভাইয়া কি ভাবছিস বল না না নিয়ে নিয়ে আচ্ছা ঠিক আছে যাব এখন আমার মাথা যাবি খাবার খা বিকেলে আসর নামাজ আদায় করে বাড়িতে আসলাম তারপর নেহাকে নিয়ে ঘুরতে বের হলাম নেহার সাথে ঘুরতে ঘুরতে রাত আটটা বেজে গেল হঠাৎ নেহা বলল ভাইয়া অনেক ক্ষুদা লেগেছে রেস্টুরেন্টে জল ঠিক আছে চল নিহাকে নিয়ে একটা রেস্টুরেন্টে আসলাম রেস্টুরেন্টে গিয়ে এক টেবিলের দিকে আমার চোখ আটকে গেল কারণ রিয়া একটা ছেলের সাথে বসে আছে আমি নিয়ে অন্য পাশ দিয়ে এসে রিয়াদের পিছনে টেবিলে বসলাম এখান থেকে ওদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে আমি নেহাকে বললাম খাবার অর্ডার করতে হঠাৎ রিয়া যা বললো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না কারণ পাশের ছেলেটাকে বলল। আবির তুমি আমাকে কবে বিয়ে করবে দেখো রিয়া আমাকে আর কিছুদিন সময় দাও আমি এখন একটু টেনশনে আছি দেখো আবির আমাকে থুকা দিও না কারণ আমার পেটে আমাদের দুজনের সন্তান আছে প্লিজ যা করার তাড়াতাড়ি করো রিয়ার কথা শুনে আমার মাথায় বাজ পড়ল এ মেয়ের জন্য আমি রোজাকে এখন পর্যন্ত আমার বউ হিসেবে গণ্য করলাম না ওর জন্য রোজাকে এত ভালোবাসার পরেও ওকে বলতে পারলাম না যে আমি তোমাকে ভালোবাসি রোজা মনটা চাচ্ছে এই মেয়েকে কষে কয়েকটা ধাপ্প দেই তারপরেও রাগটাকে চেপে রাখলাম শুধু নেহার জন্য তারপর খাবার অর্ডার করলাম আর আমার পেট রিয়ার কথা শুনে বড় হয়ে গিয়েছে কিছু সময় পর নেহাকে নিয়ে বাসায় চলে আসলাম বাসায় আসতেই সোজা আমার রুমে চলে আসলাম মাথা প্রচুর গরম হয়ে আছে রাগ কমাতে না পেরে সোজা ওয়াশরুমে চলে এসে সাওয়ার ছেড়ে বিজতে লাগলাম আধা ঘন্টা যাবত ভিজার পরেও মাথা ঠান্ডা হচ্ছে না আর রাগ কন্ট্রোল করতে না পেরে সোজা দেযালে চার পাঁচটা খুশি মারলাম হাতের প্রচন্ড ব্যথায় মাথা কিছুটা ঠান্ডা হয়েছে ঘন্টাখানেক বিজার পরে